KLDC-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজ হচ্ছে আমাদের বেসিকের 12 নম্বর ক্লাস কোরিয়ান একক নিয়ে। তো আসলে এককটি কী জিনিস সেটা আমরা আগে আমাদের বাংলা ভাষায় দেখে নিই, তারপর আমরা কোরিয়ান ভাষাতে একক শিখব, তাহলে জিনিসটা আমাদের কাছে খুব সহজ মনে হবে। তো খেয়াল করেন, আপনি যদি চায়ের দোকানে যান তখন বলবেন ভাই এক কাপ চা দেন। আপনি যদি সবজির দোকানে যান তখন বলবেন ভাই 1 কেজি বেগুন দেন। আপনি যদি কাপড়ের দোকানে যান তখন বলবেন ভাই এক জোড়া হাত মোজা দেন। আবার আপনি যদি ফলের দোকানে যান তখন বলবেন ভাই একটা আপেল দেন। তো এই কথাগুলির মধ্যে একটু খেয়াল করেন, আপনি যখন চায়ের দোকানে যাচ্ছেন তখন বলছেন ভাই এক কাপ চা দেন, আপনি চায়ের ক্ষেত্রে কাপ ব্যবহার করছেন। তারপর যখন সবজির দোকানে যাচ্ছেন তখন বলছেন ভাই 1 কেজি বেগুন দেন, আপনি বেগুনের ক্ষেত্রে কেজি ব্যবহার করছেন, তখন বলছেন না ভাই এক কাপ বেগুন দেন। আবার আপনি যখন কাপড়ের দোকানে যাচ্ছেন তখন বলছেন যে এক জোড়া হাত মোজা দেন, আপনি তখন বলছেন না ভাই 1 কেজি হাত মোজা দেন, আপনি কি করছেন হাত মোজার ক্ষেত্রে জোড়া ব্যবহার করছেন। আপনি যখন ফলের দোকানে যাচ্ছেন তখন বলছেন ভাই একটা আপেল দেন, আপেলের ক্ষেত্রে আপনি টা ব্যবহার করছেন। তো এই যে চায়ের ক্ষেত্রে কাপ, বেগুনের ক্ষেত্রে কেজি, হাত মোজার ক্ষেত্রে জোড়া এবং আপেলের ক্ষেত্রে টা, মূলত এইগুলোকেই একক বলা হয়। তো বাংলা ভাষা আর কোরিয়ান ভাষাতে একটু পার্থক্য আছে এককের মধ্যে, সেটা হচ্ছে আমাদের বাংলা ভাষাতে 90% একক টা দিয়ে সম্পন্ন হয়ে যায়। একটা আপেল, একটা ডাব, একটা কলম, একটা গাছ, একটা মানুষ, সবই আমাদের টা দিয়ে সম্পন্ন হয়ে যায়। কিন্তু কোরিয়ান ভাষাতে প্রতিটি জিনিসের জন্য আলাদা আলাদা একক রয়েছে। এইটুকুই মাত্র আমাদের পার্থক্য কোরিয়ান এবং বাংলা ভাষার ক্ষেত্রে। তো আশা করছি আপনারা একক জিনিসটি কি সেটা বুঝতে পেরেছেন। এখন আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ একক আমি লিখে রেখেছি, সেগুলো শেখার পরে বা মুখস্থ করার পরে একটি সূত্র রয়েছে এককের, সেই সূত্রটি বুঝে নিলেই আপনি যে কোনো এককের প্রশ্ন আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। কোরিয়ান একক উচ্চারণের ক্ষেত্রে আরেকটি জিনিস আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে এই যে এককগুলি আমরা উচ্চারণ করব সবসময় মাঝের অক্ষরে, কারণ প্রতিটি পরিমাণ বা কোয়ান্টিটির পরে এককগুলি ব্যবহার হয়, সেক্ষেত্রে মাঝের উচ্চারণগুলি করতে হয় আমাদের। তো প্রথমে খেয়াল করেন আমাদের রয়েছে দেয়া, এটি থ্যা না হয়ে দেয়া হবে, কারণ কি মাঝের উচ্চারণ হচ্ছে, তাই না? তো এই দেয়াটি ব্যবহার হয় কিসের ক্ষেত্রে? গাড়ি, মেশিন এবং যন্ত্রের ক্ষেত্রে দেয়া ব্যবহার হয়। যখন আপনি বলবেন একটা গাড়ি, তখন আপনাকে বলতে হবে হান দেয়া, অর্থাৎ একটা গাড়ি কোরিয়ান ভাষাতে হবে, তখন বাংলাতে এটি টা। তারপর রয়েছে মিয়ং। মিয়ং হচ্ছে সাধারণ মানুষের একক। সাধারণ মানুষ বলতে কাদের বোঝাচ্ছে? ছাত্র, শ্রমিক, অন্যান্য নিম্ন শ্রেণীর লোককে সাধারণ মানুষ বলা হয়, তার ক্ষেত্রে মিয়ং ব্যবহার করতে হয়। তো সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা মিয়ং ব্যবহার করব। আর এটি আমাদের বাংলাতে বলা হয় টা বা জন, যেমন একটা মানুষ, একজন মানুষ, এরকম। তারপর রয়েছে বুন। বুন হচ্ছে সম্মানী ব্যক্তির একক। আপনি যখন কোনো মানুষকে সম্মানী মানুষের গণনা করবেন, যেমন স্যার, ডাক্তার, পুলিশ, এরকম মানুষকে তখন আপনি গণনা করবেন, তখন আপনাকে বুন ব্যবহার করতে হবে। এটিরও বাংলা টা বা জোন আসে। তারপরে রয়েছে মারি। এই মারিটি ব্যবহার হয় জীবজন্তু বা প্রাণী গণনার ক্ষেত্রে। যখন আপনি কোনো মুরগি, কোনো ছাগল টাগল গণনা করবেন, তখন আপনাকে এই মারিটি ব্যবহার করতে হবে। এটিরও বাংলা টা আসে। তারপরে রয়েছে জান। জান অর্থ কাপ। আপনি যখন কোনো তরল পদার্থ বা চা, কফি এরকম কিছু গণনা করবেন, তখন আপনাকে এই জান ব্যবহার করতে হবে। এটিরও বাংলা কি আসে? কাপ আসে। যেমন 1 কাপ, 2 কাপ, এরকম কাপ হিসেবে আসে বাংলাটি। তারপরে রয়েছে আমাদের বিয়ং। বিয়ংটি ব্যবহার হয় বোতলের ক্ষেত্রে, ব্যবহার হয় বোতলের ক্ষেত্রে এবং এটির বাংলা হচ্ছে বোতলই আসে। তারপর রয়েছে আমাদের জাং। জাং এই এককটি আমাদের ব্যবহার হয় এক পৃষ্ঠা বিশিষ্ট কোনো কাগজের ক্ষেত্রে জাং ব্যবহার হয়। যেমন টিকিট, টাকা, স্ট্যাম্প, এগুলি কি আমাদের এক পৃষ্ঠা বিশিষ্ট কাগজ, এগুলোর ক্ষেত্রে জাং এককটি ব্যবহার করতে হয়। এটিরও বাংলা টা আসে। তারপর রয়েছে আমাদের গুয়ান। এটি ব্যবহার করা হয় বহু পৃষ্ঠা কাগজের ক্ষেত্রে, যেমন বই, খাতা, ম্যাগাজিন, এগুলির ক্ষেত্রে গোয়ান ব্যবহার করা হয়। তো গোয়ান এককের বাংলা আমাদের টা আসে, যেমন একটা বই, একটা খাতা, এরকম একটি বাংলা ভাষায় আমাদের টা দেয়। তারপর রয়েছে আমাদের খুরুত বা কুরুত। এটির বাংলা হচ্ছে বাটি। তো এটি ব্যবহার হয় যে জিনিসগুলো বাটিতে ব্যবহার করা হয়, যেমন স্যুপ, ডাল, এগুলির ক্ষেত্রে আমাদের বাটি ব্যবহার করা হয়। তাহলে হান খুরুত মানে কি এক বাটি, এরকম আমাদের কোনো বাটি জাতীয় জিনিসের ক্ষেত্রে খুরুত ব্যবহার করা হয়। এটিরও বাংলা বাটি আসে। তারপর রয়েছে খিয়ল্লে বা গিয়ল্লে। এটি ব্যবহার করা হয় জোড়া জাতীয় জিনিসের ক্ষেত্রে, যেমন জুতা, হাত মোজা, পা মোজা, ইয়ারফোন, এগুলো কি আমাদের জোড়া জাতীয় জিনিস, সেক্ষেত্রে আমাদের এই খিয়ল্লে বা গিয়ল্লেটি ব্যবহার করতে হবে। এটির বাংলা হচ্ছে জোড়া আসে। তারপর রয়েছে আমাদের ফল বা বল। এটি বল বলা হবে কারণ কি মাঝে বসে উচ্চারণ হবে, তাই না? তো এটি ব্যবহার করা হয় পোশাক কাপড়ের ক্ষেত্রে। যখন বলবেন একটা কাপড়, দুইটা কাপড়, তখন আপনাকে কোরিয়ান ভাষায় হান বল, দু বল এরকমভাবে এককটি ব্যবহার করতে হবে। এটির বাংলা টা আসে। স্যা। স্যা হচ্ছে একতলা বিশিষ্ট বাড়ি গণনার একক। যখন দেখবেন একতলা বাড়ি গণনা করছেন, তখন আপনাকে এই স্যাটি ব্যবহার করতে হবে। এটির বাংলা পাড়ে আসে বা বাড়ি গণনার একক এটি।
তারপর রয়েছে দং। এটা হচ্ছে বহুতল ভবন গণনার একক। যখন আপনি বহুতল ভবন বা বিল্ডিং গণনা করবেন তখন আপনাকে এই দং ব্যবহার করতে হবে। এটি হচ্ছে ভবনের ক্ষেত্রে, যেগুলি একতলার ঊর্ধ্বে। তারপরে রয়েছে আমাদের সঙ্গী। এই এককটি ব্যবহার করা হয় গুচ্ছ জিনিসের ক্ষেত্রে। গুচ্ছ জিনিসটা কি? যেগুলি একটা একটা করে গুনে নেওয়া যায় না, যেমন আঙুর, জাম, শাকের আটি ইত্যাদি গুচ্ছ বা তোড়া তোড়াভাবে নিতে হয়, সেগুলির ক্ষেত্রে সঙ্গে ব্যবহার করতে হয়। এটি আছে কি গুচ্ছ বা থোকা, বাংলায় আছে গুচ্ছ বা থোকা। তারপর রয়েছে শাল। শাল হচ্ছে বই গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়, হানশাল, দুশাল ইত্যাদি বই গণনার ক্ষেত্রে শাল ব্যবহার করা হয়। এটির বাংলা আসে বছর বয়স। তারপর রয়েছে সাংজা। সাংজা হচ্ছে বক্স বা কার্টুন গণনার একক, এটির বাংলা টা আসে। তারপর হচ্ছে খুরু। খুরু হচ্ছে গাছের ক্ষেত্রে, গাছ গণনার একক হচ্ছে খুরু। যেমন হান খুরু, দু খুরু মানে কি দুই গাছ, এক গাছ এরকম বোঝাচ্ছে, কিন্তু বাংলাতে এটি টা বোঝায়। খুরুর পরে রয়েছে খঙ্গি বা গঙ্গি। এটি ব্যবহার করা হয় ভাতের বাটির ক্ষেত্রে। এটি অনেকে ভুল করে, পরীক্ষাতে এই খঙ্গি দিয়ে বেশিরভাগ প্রশ্ন করা হয়। সেটি যখন বাটি থাকে তখন সে অমনি খঙ্গি মেরে দেয়, কিন্তু খঙ্গি শুধুমাত্র ভাতের বাটির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটিরও বাংলা বাটি আসে। তারপর রয়েছে থং। থংটি বড় ফল গণনার এককে ব্যবহার করা হয়, যেমন তরমুজ, কুমড়া, ডাব আর রঙের পাত্র, এই দুটা ক্ষেত্রে এই থং ব্যবহার করা হয়। এটিরও বাংলা টা আসে, যেমন একটা তরমুজ, দুইটা তরমুজ, একটা রঙের পাত্র, এরকমভাবে বাংলাতে টা ব্যবহার করা হয়। সবশেষে রয়েছে আমাদের গ্যা। এই এককটি ব্যবহার করা হয় ছোট ফল, পয়সা, সাধারণ বস্তু এবং যার কোনো নিজস্ব একক নেই তার ক্ষেত্রে। আসলে বাংলা ভাষায় একটা কথা আছে না আমাদের, যে যার কেউ নেই তার আমি আছি, ঠিক তেমন এই গ্যা এককটি সেভাবে ব্যবহার করা হয়। যার কোনো নিজস্ব একক নেই তার ক্ষেত্রে আমাদের এই গ্যা ব্যবহারটি করতে হয়। এটিরও বাংলা আমাদের টা আসে। তো মূলত কোরিয়ান ভাষার ক্ষেত্রে এই কয়টি গুরুত্বপূর্ণ একক আপনি যদি মুখস্থ করতে পারেন, ইনশাআল্লাহ কোরিয়ান এককের প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো কোরিয়ান এককগুলি আসলে কোরিয়ান ভাষাতে কিভাবে ব্যবহার করা হয় সেই সূত্রটি এখন আপনাদের দেখাবো। তো কোরিয়ান ভাষার এককের যে সূত্র সেটা হচ্ছে, খেয়াল করেন, প্রথম হচ্ছে নাউন বা নাম, প্রথমে একটি নাম বসবে, তারপরে বসবে কোয়ান্টিটি বা বাংলা হচ্ছে পরিমাণ, তারপরে বসবে নাউন বা নাম অনুযায়ী একক। তাহলে আমাদের সূত্রটি কেমন দাঁড়াচ্ছে? প্রথমে একটি নাম, তারপরে একটি পরিমাণ এবং নাম অনুযায়ী এককটি বসবে। তোমরা উদাহরণ সহ দেখি আসলে কিভাবে ব্যবহার হয়।
তো এই কোরিয়ান লাইনটি আপনারা একটু খেয়াল করেন। প্রথমে যে শব্দটি দেখছেন সেটি হচ্ছে জাদংসা। জাদংসা মনে হচ্ছে গাড়ি, এটা একটি কি নাউন। তো সূত্রের প্রথম ভাগটি আমাদের মিলে গেল। তারপর হচ্ছে পরিমাণ। এখানে খেয়াল করেন ইলগোপ, ইলগোপ মানে হচ্ছে কি 7, তাহলে নাউন প্লাস কোয়ান্টিটি, তাহলে নাম এবং পরিমাণ হয়ে গেল। এবার কি নাউন অনুযায়ী আমাদের এককটি বসবে। তো এই নাউনটি আসলে গাড়িটি আমাদের কি, গাড়ি হচ্ছে যন্ত্র বা মেশিন। তো যন্ত্র বা মেশিন ক্ষেত্রে কি হয়, আমাদের দেয়া এককটি ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কি নাউন অনুযায়ী বা নাম অনুযায়ী আমাদের এককটি ব্যবহার হচ্ছে। তো আশা করছি আপনারা এই এককের সূত্রটি বুঝতে পেরেছেন যে প্রথমে নাম, তারপর হচ্ছে পরিমাণ এবং নাম অনুযায়ী একক ব্যবহার হবে। আশা করছি ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন এবং ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ।